আপনি জেনে অবাক হবেন মানব মস্তিষ্ক একটি জৈবিক সুপার কম্পিউটার এতে রয়েছে প্রায় তেরোশো কোটি নিউরন যাকে আমরা কন্ট্রোল বাটন বলেও ভাবতে পারি প্রতিটি নিউরন একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে তৈরি করে জটিল সিগনাল নেটওয়ার্ক এই নেটওয়ার্কের মাধ্যমে আমরা চিন্তা করি সিদ্ধান্ত নিই আবেগ প্রকাশ করি এমনকি স্মৃতিও ধরে রাখি প্রতিটি নিউরন এককভাবে কাজ করে না তারা একসঙ্গে দলবদ্ধ হয়ে নির্দিষ্ট কাজের জন্য সক্রিয় হয় যেমন আপনি যখন কাউকে চেনেন তখন ভিজুয়াল কর্টেক্সের নিউরন সক্রিয় হয় আবার ভয় পেলে অ্যামিক ডালার নিউরন কাজ শুরু করে বিজ্ঞানীরা বলেন আমরা মস্তিষ্কের মাত্র দশ পার্সেন্টের মতো ব্যবহার করি তাহলে বাকি নব্বই পার্সেন্ট কী করে এই প্রশ্নের উত্তর খুঁজতে গবেষণা চলছে প্রতিনিয়ত মানব মস্তিষ্কের প্রতিটি কোষে লুকিয়ে আছে ভবিষ্যতের সম্ভাবনা এটি শুধু চিন্তার কেন্দ্র নয় এটি মানব সভ্যতার শক্তি। এমন আরও চমকপ্রদ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন